চলচ্চিত্রের গল্পের মতোই পাল্টে গেল জীবনের চিত্রনাট্য। মাত্র একদিন আগে টেলিভিশন লাইভে সন্তান কুলে চিত্রনায়িকা অপু বিশ্বাস আবেগঘন বক্তব্য দিয়ে যে আলোচনা সমালোচনার জন্ম দিয়েছিলেন, গতকাল বিকেলে শাকিব খানের মিলনাত্মক বার্তায় তা হয়ে গেল গল্পের সফল সমাপ্তির মতো, যাকে এক বাক্যে বলা যায় তাহারা সুখে শান্তিতে বসবাস করিতে লাগিলেন। আগের দিন গণমাধ্যমে শাকিব অপু পাল্টাপাল্টি বক্তব্য দেওয়ার পর গতকাল মঙ্গলবার বিকেল চারটা নাগাদ গুলশানের একটি রেস্তোরাঁয় দুজনের সাক্ষাৎ হয়েছে। তারা একান্তে দশ মিনিট কাটিয়েছেন। ওই সময় তাদের মধ্যে কি আলোচনা হয়েছে তা জানা গেল জানা না গেলেও সম্পর্কের বরফ গলার শুরুটা ওখান থেকেই। কারণ এরপর পরই শাকিব খানের বন্ধু চলচ্চিত্র প্রযোজক ইকবাল হোসেন জয়ের কাছ থেকে জানা যায়, আগামী শুক্রবার দুপুরে শাকিব খান তার স্ত্রী অপু বিশ্বাস আর ছেলে আব্রাহাম খান জয়কে নিজের বাসায় নিয়ে যাবেন। বিষয়টি নিয়ে অপুর সাথে টেলিফোনে যোগাযোগ করা হলে তিনি বলেন, আমি জানতাম শাকিব ফিরবেই। তিনি বললেন, খেয়াল করে দেখুন, সোমবার কিন্তু শাকিবের মন্তব্যের পর আমার কাছ থেকে অনেকেই কিছু শুনতে চেয়েছিলেন। আমি শুধু বলেছি শাকিব আজকে কি বলছে আমি সেটা নিয়ে কিছু বলবো না, এক সপ্তাহ পর ও কি বলে আমি সেটাই দেখব। ব্যাপারটি নিয়ে আমি নিজেও খুব অস্বস্তিতে ছিলাম। শাকিব এটা সহ্য করতে পারবে না তা বেশ বুঝতে পেরেছি, তাইও অনেক কিছুই বলেছি। আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।